আমি নারী, তোমার রানী, অর্ধাঙ্গিনী তোমার। পুরুষ তুমি রাজা, আর সিংহাসন তোমার হলেও রাজত্ব আমার। পুরো রাজ্যে তোমার শাসন থাকলেও তুমি আমার শাসনে। আমি ধ্বংস হয়েও তোমাকে ধ্বংসের ক্ষমতা রাখি, আবার চাইলেই তোমাকে সর্বোচ্চ সুখ দিতে পারি। পুরুষ, আমি চাইলেই তোমার অস্তিত্ব এই পৃথিবীর বুকে রাখতে পারি, আবার আমি চাইলেই এই পৃথিবীর বুক থেকে চিরতরে তোমার অস্তিত্ব মুছে ফেলতে পারি। তুমি ইতিহাস হলে আমি ইতিহাস পাল্টাতে পারি। পুরুষ, তুমি গেম চেঞ্জার হলে আমি সেই গেম ক্রিয়েটর। তুমি পুরুষ আমাকে আগুনের মতো জ্বালাতে পারবে, তবে সেই আগুনে তুমি নিজেই জ্বলবে। আমি নারী রহস্যময়ী, সেই রহস্যের সমাধান আমি নিজেই।